আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি, স্ত্রী লোকের বুকের দুধ বৃদ্ধি করার তদবির। আপনাদের শুনে হয়তো একটু অবাক লাগতে পারে যে এই <clears throat> মানে এই কলিযুগে বা এতটা ডাক্তারি সম্মত চিকিৎসার যুগে যদি এরকম আমল মানুষ করে তো সেটা হাস্যকর হতে পারে বা আপনাদের মনে হয় হতে পারে, <clears throat> কিন্তু তদবির জগৎ আজ থেকে না, যুগ যুগ ধরে চলে আসছে। যখন ডাক্তার ছিল না ঠিকমতো, কোনো চিকিৎসক ঠিকমতো ছিল না, তখন থেকেই তদবির চলে আসছে। তো সবার উদ্দেশ্যে আমার একটাই কথা, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং নিয়ম সহকারে আপনাদের মাঝে আজকে আমি এই জিনিসটা তুলে দেব, আর আপনারা কাজ সম্পূর্ণ করতে পারবেন ইনশাআল্লাহ। তবে <clears throat> আমার কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন, এই জিনিসটাই আপনাদের কাছে আমার মানে চাওয়া। তো চলুন শুরু করি। শুরু করার আগে একটাই কথা বলি, যারা আমার এই চ্যানেলটাতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনে অল ক্লিক করবেন। আপনাদের আত্মীয় স্বজন বা আপনাদের নিয়ারেস্ট কেউ থাকলে তাকে শেয়ার করে দিয়ে তাকে সহযোগিতা করবেন, শেখার সুযোগ করে দিবেন, ঠিক আছে? আর যারা ব্যক্তিগতভাবে আমার কাছে শিক্ষা নিতে চায় তারা যোগাযোগ করতে পারে, অসুবিধার ব্যাপার নাই ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। প্রথম কথা হচ্ছে কি যে <clears throat> অনেক স্ত্রীলোক আছে যাদের বাচ্চা মানে মায়ের দুধের অভাবে ক্ষুধার্তে। আচ্ছা, তার আগে একটা কথা বলে দিই, এখনও বর্তমান সমাজে এমনও অভাবী লোক আছে যারা দুমুঠো ঠিকঠাক খাবার কিন্তু পায় না। কথা কিন্তু আপনাদের মাঝে বলে দিলাম, এবার শুনেন। অনেক স্ত্রীলোক আছে যাদের পর্যাপ্ত পরিমাণে দুধ না হওয়ার কারণে বাচ্চা কিন্তু ক্ষুধার জ্বালায় মানে কি বলবো, মানে মায়ের পরিপূর্ণ দুধ পায় না, তাদেরকে তখন বাইরের খাবার, ডাক্তারের মধ্যে খাবার কিনে খাওয়ানো হয়। এতে এতে বাচ্চা কিন্তু পরিপূর্ণ যেটা পুষ্টি পাওয়া সেটা পায় না। এর মধ্যে আবার একটা দুঃখের বিষয়, এমন এখনও বর্তমান সমাজে মানে ফ্যাশন চর্চার কারণে, ফ্যাশন বোঝেন না, <clears throat> style, বেশি স্টাইল করতে গিয়ে অনেক মহিলা আছে যারা শহর এলাকায় থাকে, শুনলে আপনাদের খারাপ লাগবে, যে বাচ্চা প্রসব করে দেয় কিন্তু যাতে তাদের স্তনে কোনো প্রকার মানে অন্যরকম আর কি একটা ভাবনা আসে, যেটা বলতে লজ্জা লাগছে আমার, কিন্তু লজ্জার বিষয় না, মানে এক কথা তাদের যাতে বোঝা না যায় তাদের বাচ্চা হয়েছে, নিজের কুমারিত্ব ধরে রাখতে রাখার জন্য বাচ্চাদের দুধও দেয় না। এরকমও কিছু মানে নির্লজ্জ মেয়ে মানুষ আছে বর্তমান সমাজে। তো আপনাদের মাঝে এই কথাটা বললাম কেন, এটা আমার চিকিৎসার পারপাসে কিছু আমি মানে জ্ঞান আমার একটু হয়তো অর্জন হয়েছে, যার কারণে আপনাদের মাঝে শেয়ার করলাম। তো তাদের নিয়ে আমার কোনো কথা নাই, এবার চলুন শুরু করি। তো মনে করেন যে নারীর মানে পর্যাপ্ত পরিমাণে দুধ হয় না, শরীর আল্লাহর রহমতে ভালো আছে, কোনো সমস্যা নাই, খাবার দাবার আল্লাহর রহমতে দুটা মানে দুবেলা ঠিকঠাক খাবার খেতে পারে, সেই সব মায়েদের উদ্দেশ্যে, এবং যারা নেহাত গরিব তারাই এই কাজটা করবে আমার যেটা মনে হয়। এবং যারা প্রকৃতভাবে ডাক্তারি চিকিৎসা করার পরেও দুধ আসছে না, আল্লাহর কোন কোন নিদর্শনকে মানুষ অস্বীকার করবে? ভাবি আই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, কোন কোন মানে নিদর্শনকে অস্বীকার করবে। তো এই তাবিজ কবজ নিয়ে অনেকের অনেক রকম মতাভেদ বা কিছু থাকতে পারে, তো তাদের নিয়ে আমার কোনো কথা নাই। যারা মানে ইন্নামাল আমালবিন নিয়ত, মানুষের নিয়তের উপর সব কিছু, অশিলা মাত্র, বাকি কর্ণেওয়ালা আল্লাহ, এই জিনিসটাই মাথায় রাখবেন। মানুষের মধ্যে প্রত্যেকটা বিষয় ঘুমন্ত অবস্থায় থাকে, যেরকম মানুষের ভিতরেই কিন্তু কোরআন আছে, আল্লাহ প্রত্যেকজনের মধ্যে দিয়ে রেখেছে। কিন্তু যখন আমরা বাস্তব রূপে যখন শিক্ষা নেই, পড়াশোনা করি, তখন কি দাঁড়ায়, একজন আলেম ওলামা আমাদের শিখিয়ে দেয়, আমাদের জেহেনে ওটা মুখস্থ হয়ে যায় এবং আমরা বই ছাড়াই নিখুঁতভাবে পড়তে পারি। এটাই হচ্ছে আল্লাহর কারিশমা। কথা বুঝতে পারলেন তো? ঠিক বিষয়টা <clears throat> অত গভীরে যাচ্ছি না, যারা করবে তারা করবে, যারা করবে না তারা করবে না। তো কি করবেন, এটা দু তিনটা নিয়মে করা যায়। তার মধ্যে আপনাদের মাঝে আমি মেন নিয়মগুলোই বলে দেবো, যেটা দিয়ে আপনি আপনারা কাজ করতে পারবেন। আগে নকশাটা সুন্দর করে দেখে নিন। এই যে নকশাটা <clears throat> দেখালাম, এবার যদি ভালো করে দেখেন একটু, আমার হয়তো সমস্যা হচ্ছে। এই যে, তো আপনাদের করণীয়টা কি হবে, যে এই নকশাটা সুন্দর করে লিখবেন আপনারা, মানে ভোজপত্রে লিখলে ভালো হয়, নচেত আপনারা সাদা কাগজেও লিখতে পারেন, তবে ভোজপত্রে লিখলে ভালো হয়, এটা সম্মানজনক একটা বিষয়। এবং তাবিজটা হওয়া চাই রূপার, সবচেয়ে ভালো হয়। যারা নেহাত গরিব তারা তামার তাবিজ ব্যবহার করলেও কিন্তু হবে। চেষ্টা করবেন জাফরান কালি ব্যবহার করার, ঠিক আছে? জাফরান কালি ব্যবহার করার চেষ্টা করবেন। আর এটা আমি যে দিচ্ছি এটা সবার জন্যই দিচ্ছি, সবার কল্যাণ স্বার্থে। যারা কবিরাজগণ আছে তারা তো করবেই। একটা জিনিস বলে দেই, যারা ব্যক্তিগত কবিরাজগণ আছে তারা আমার কাছে যদি এজাজত নেয় এটার জন্য খুব উপকার হবে। আর যারা সাধারণ আম পাবলিক আছে তারা ভিডিও দেখে কাজ করলেই কাজ হবে, এতটুকু আপনাদের মাঝে আমি বলে দিলাম, ঠিক আছে? এবার করণীয় কি, এটা সুন্দরভাবে পাক সাফ হয়ে পবিত্র হয়ে আগরবাতি জ্বালিয়ে আতর টাতর লাগিয়ে পশ্চিমমুখী হয়ে বসে জাফরান কালি দিয়ে সুন্দর করে নকশাটা লিখবেন। একটা লিখে এটা শুকিয়ে নেবেন, নিয়ে এগারো বার দরুদ শরীফ, মানে নকশা লেখার আগে এগারো বার দরুদ শরীফ, লেখার পরে এগারো বার দরুদ শরীফ পড়ে আপনারা সম্পূর্ণ করবেন, করে একটা তাবিজ আকারে বানাবেন। আর কি করবেন, পর পর তিন দিন ছাকা মাটির প্লেট, মানে মাটির প্লেটে, মাটির প্লেট বুঝেন আশা করি, সেই ছাকা মাটির প্লেট বা চীনা মাটির প্লেট যারা বলে, মাটির প্লেট পাওয়া যায় পিছলা পিছলা টাইপের, ওই প্লেটের উপর সুন্দর করে এটা লিখে পান করাবেন, মানে ধুয়ে পান করাবেন এবং ওই তাবিজটা গলায় পরিয়ে দেবেন মায়ের। এবার কি, এবার নর্মাল যেসব কিছু খাবার সেটা খাবে, আর সঙ্গে একটু মানে শরীরের ভালোর জন্য কুলেখাড়া শাক বা কাটানোটা শাক বলে, ওটা আপনারা খাওয়াবেন মাকে, মানে যে গর্ভ মানে বাচ্চা প্রসব করেছে যেই মা, তাকে। এবার করণীয়টা কী হবে, এই খাওয়াবেন সাত দিন পর্যন্ত মোটামুটি, আর এই তাবিজ থাকবে ইনশাআল্লাহ সাত দিনের মধ্যেই কিংবা সাত দিনের পর থেকেই এত পরিমাণে দুধ হবে আল্লাহর ইচ্ছায় যে বাচ্চা খেয়ে ওভার হয়ে যাবে। প্রয়োজনে কোনো দুঃখী বাচ্চা বা ক্ষুধার্ত বাচ্চা যদি থাকে তাকেও দুধ পান করাতে পারবে। এতখানি আল্লাহর রহমত বরকত ওখানে মানে ইয়ে হবে আর কি, নাজিল হবে। ঠিক আছে, তো যাই হোক, আমি বেশি কথা বললাম না, তবে অবশ্যই আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি, কারণ আল্লাহ সময় সময় এমন কিছু ঘটিয়ে থাকে মানুষের জীবনে। মনে করেন যে আমার জীবনেও কিছু ঘটিয়েছে যেটার জন্য আমি খুব খুশি। তবে হয়তো আপনাদের মাঝে কখনো প্রকাশ করব জানি না, তবে ইনশাআল্লাহ সেই ভাইয়ের উদ্দেশ্যে আমি বলবো আমি অনেক বেশি খুশি। যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটাতে নতুন যারা হবেন সাবস্ক্রাইব অবশ্যই করবেন ইনশাআল্লাহ। তো দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে, ঠিক আছে।